তুমি কি কোনোদিন স্বপ্নে খুব পরিষ্কারভাবে কিছু দেখেছ? যদি দেখে থাকো, তবে অবশ্যই এই প্রবচনটি শেষ পর্যন্ত শুনবে। এই প্রবচনের মাধ্যমে আমরা তোমাকে জানাবো যে স্বপ্নে পরিষ্কারভাবে কিছু দেখা ঠিক কি অর্থ বহন করে। প্রাচীন পুরাণে স্বপ্নে পরিষ্কার দেখার অর্থ সম্পর্কে বিস্তারে বলা হয়েছে। এসব স্বপ্নের সঙ্গে আমাদের জীবনের কোনো না কোনো সম্পর্ক থাকে। প্রাচীনকাল থেকেই নাগদের পবিত্র ও পূজ্য মনে করা হয়েছে। আর যখন এরা আমাদের স্বপ্নে আসে, তখন তারা আমাদের ভবিষ্যৎ সম্পর্কে কিছু না কিছু সংকেত দেয়। কিছু সংকেত এতই গুরুত্বপূর্ণ যে আমাদের কখনোই সেগুলোকে উপেক্ষা করা উচিত নয়। তাই এই প্রবচনটি অবশ্যই সম্পূর্ণ শুনো, কারণ অর্ধেক জ্ঞান অনেক সময় ক্ষতিকর হতে পারে। চল তাহলে জেনে নেওয়া যাক শিব মা পার্বতীকে নাগদের স্বপ্ন সম্পর্কিত কোন কোন রহস্য বলেছিলেন। বন্ধুরা, এক সময়ের কথা, কৈলাস পর্বতের উঁচু শৃঙ্গের ওপর দেবী পার্বতী ও ভগবান শিব একসঙ্গে বসেছিলেন। হিমালয়ের শীতল হাওয়া আর বরফে ঢাকা শৃঙ্গের মাঝে পার্বতীজি শিবকে জিজ্ঞেস করলেন, হে স্বামী, আমাকে বলুন স্বপ্নের অর্থ কি? এগুলোর পেছনে কি কোনো গূঢ় বার্তা লুকিয়ে থাকে? মানুষ যে স্বপ্ন দেখে সেগুলোর আসল অর্থ কি? দয়া করে আমাকে স্বপ্নের রহস্য সম্পর্কে জানান। এই গল্প মনোযোগ দিয়ে শুনলে মানুষের দারিদ্র্য দূর হয়ে যায় এবং আগত বিপদও নিবারণ হয়। দেবী পার্বতী বললেন, হে স্বামী, আজ আমি এই কাহিনী সম্পূর্ণ মনোযোগ দিয়ে শুনব। দয়া করে আমাকে সেই কাহিনী শুনান। তখন মহাদেব দেবী পার্বতীকে সেই কাহিনী বলতে শুরু করলেন। বন্ধুরা, এখন আমি আপনাদের সেই কাহিনী শোনাতে চলেছি। আপনারা এটি মনোযোগ দিয়ে সম্পূর্ণ শুনবেন, কারণ স্বপ্নের ভুল ব্যাখ্যা করা সম্ভব। তাই এটি কখনোই অর্ধেক শুনবেন না। চলুন শুরু করি সেই প্রাচীন কালের কাহিনী। প্রাচীন সময়ে দেবদত্ত নামে এক মহান রাজা ছিলেন। রাজা দেবদত্ত শুধু তাঁর পরাক্রম ও শৌর্যের জন্যই বিখ্যাত ছিলেন না, তিনি ছিলেন ধর্মপরায়ণ এবং ন্যায়পরায়ণ শাসক। তাঁর রাজ্য ছিল বিশাল ও সমৃদ্ধ, আর তাঁর প্রজা তাঁকে অত্যন্ত ভালোবাসা ও সম্মান করত। রাজা দেবদত্তের আচরণ ছিল নিরপেক্ষ, সহৃদয় ও করুণাময়। তিনি প্রজাদের কথা মনোযোগ দিয়ে শুনতেন এবং তাদের সমস্যার সমাধান করার চেষ্টা করতেন। তিনি নিয়মিত যজ্ঞ ও ধর্মীয় অনুষ্ঠান করতেন এবং ভগবান শিবের পরম ভক্ত ছিলেন। রাজা দেবদত্তের রানী সুভদ্রা অত্যন্ত সৌম্য, বুদ্ধিমতী এবং প্রতিটি পরিস্থিতিতে রাজার সহায়ক ছিলেন। তবে তাদের কোনো সন্তান ছিল না, যা মাঝে মাঝে তাদের উদ্বিগ্ন করে তুলত। এরপর এক রাতে রাজা দেবদত্ত একটি অদ্ভুত স্বপ্ন দেখলেন। একটি মৃত সাপ তাঁর পায়ের কাছে পড়ে আছে। এই স্বপ্ন দেখে রাজা ভীষণ ভয় পেয়ে গেলেন। জেগে ওঠার পর তিনি সেই স্বপ্নটি রানী সুভদ্রাকে বললেন। রাজা দেবদত্ত উদ্বিগ্ন হয়ে রানীকে জিজ্ঞেস করলেন, হে প্রিয়, আমি স্বপ্নে একটি মরা সাপ দেখেছি, এর অর্থ কি হতে পারে? রানী সুভদ্রা রাজাকে সান্ত্বনা দিয়ে বললেন, হে স্বামী, স্বপ্ন সবসময় কোনো না কোনো বার্তার প্রতীক, কিন্তু স্বপ্নের অর্থ জানতে হলে আমাদের কোনো বিদ্বান ঋষির সাহায্য নিতে হবে। তখন তার মন্ত্রীদের ডাকলেন এবং বললেন, মন্ত্রীগণ, আজ আমি এক অদ্ভুত স্বপ্ন দেখেছি। স্বপ্নে দেখেছি একটি মরা সাপ আমার পায়ের কাছে পড়ে আছে। এই স্বপ্নের অর্থ কি হতে পারে? তোমরা গিয়ে খুঁজে বের করো। সব মন্ত্রীরা শহরের বহু ঋষিমুনিদের কাছে গেলেন ও জিজ্ঞেস করলেন, কিন্তু কেউই সেই স্বপ্নের অর্থ ব্যাখ্যা করতে পারলেন না। তাই তারা ফিরে এসে মহারাজকে বললেন, হে মহারাজ, আমাদের রাজ্যে এমন কেউ নেই যে আপনার স্বপ্নের অর্থ বুঝতে পারে। তখন আরেক মন্ত্রী রাজাকে বললেন, হে মহারাজ, আমাদের রাজ্যের কাছে অবস্থিত বনে মুনি আস্তিক বাস করেন, যিনি জন্মেজয়ের সর্পনাশক যজ্ঞ থেকে সকল নাগের রক্ষা করেছিলেন। তাই তাকে নাগদের রক্ষক বলা হয়। আমাদের তার কাছেই যেতে হবে, তিনি আপনার স্বপ্নের অর্থ ব্যাখ্যা করতে পারবেন। তারপর মহারাজ দেবদত্ত আস্তিক মুনির আশ্রমে যাওয়ার সিদ্ধান্ত নিলেন। মহারাজ তাঁর সৈন্যদের সঙ্গে রথে চড়ে আস্তিক মুনির আশ্রমে পৌঁছালেন। তখন আস্তিক মুনি মহারাজকে স্বাগত জানিয়ে বললেন, হে রাজন, আমার আশ্রমে আপনাকে স্বাগতম। বলুন, আপনার কি সমস্যা? কোন কারণে আপনি আমাদের আশ্রমে আগমন করেছেন? মহারাজ দেবদত্ত বললেন, হে মুনিবর, আমি আপনার কাছে একটি সাহায্য চাইতে এসেছি। আমি নাগদের নিয়ে একটি অদ্ভুত স্বপ্ন রেখেছি। সেই স্বপ্নের অর্থ জানার জন্যই আপনার কাছে এসেছি। আস্তিক মুনি বললেন, হে রাজন, সাপ সম্পর্কে আপনি যে স্বপ্ন দেখেছেন তা নির্দ্বিধায় বলুন। স্বপ্নে সাপ দেখা সবসময় কোনো না কোনো অর্থ বহন করে। আপনি যে স্বপ্ন দেখেছেন সেটি বিস্তারিতভাবে বলুন। তখন মহারাজ দেবদত্ত আস্তিক মুনিকে বললেন, হে মুনিবর, গতরাত্রে আমি এক অদ্ভুত স্বপ্ন দেখেছি। দেখলাম একটি মরা সাপ আমার পায়ের পাশে পড়ে আছে। অনুগ্রহ করে এই স্বপ্নের অর্থ আমাকে বলুন। আস্তিক মুনি মনোযোগ দিয়ে রাজার কথা শুনে বললেন, হে রাজন, স্বপ্নে যদি আপনি মৃত সাপ দেখতে পান, তবে তার অর্থ আপনার জীবনের বাধা বিপত্তি খুব শিগগিরই দূর হয়ে যাবে। এটি একটি শুভ লক্ষণ। তাই চিন্তামুক্ত হয়ে গৃহে ফিরুন, ভয় পাওয়ার কোনো কারণ নেই। মহারাজ দেবদত্ত আনন্দিত হয়ে আস্তিক মুনিকে প্রণাম করলেন এবং কৃতজ্ঞতা জানিয়ে নিজের রাজ্যে ফিরে গেলেন। এই স্বপ্নের ফলস্বরূপ কয়েকদিনের মধ্যেই শত্রুদের সৃষ্টি করা সকল সমস্যা ও সংকট রাজ্য থেকে দূর হয়ে গেল। এতে রাজা অত্যন্ত খুশি হলেন। পরের দিন রাতে রাজা দেবদত্ত আবার সাপ সম্পর্কিত আরেকটি স্বপ্ন দেখলেন। তিনি দেখলেন তিনি একটি বট সাপকে ধরে আছেন। জেগে উঠে তিনি তৎক্ষণাৎ আস্তিক মুনির কাছে গিয়ে জিজ্ঞেস করলেন, হে মুনিবর, স্বপ্নে আমি দেখেছি যে আমি একটি বট সাপ ধরে আছি, এর অর্থ কি? আস্তিক মুনি বললেন, হে রাজন, স্বপ্নে যদি আপনি সাপ ধরতে দেখেন, তবে এটিও একটি শুভ লক্ষণ। এটি নির্দেশ করে যে ভবিষ্যতে আপনি আপনার পরিশ্রমের মাধ্যমে ধন সম্পদ অর্জন করবেন এবং তা সঠিকভাবে ব্যবহার করবেন। কয়েকদিন পর রাজা একটি বড় যুদ্ধে বিজয়ী হন এবং রাজ্যের সম্পদ বৃদ্ধি পায়। রাজা দেবদত্তের তৃতীয় স্বপ্ন একটি অন্য রাতে দেখা দেয়। তিনি স্বপ্নে দেখলেন একটি সাপ উড়ছে। জেগে উঠে তিনি তৎক্ষণাৎ আস্তিক মুনির কাছে গিয়ে জিজ্ঞেস করলেন, হে মুনিবর, আমি স্বপ্নে একটি উড়ন্ত সাপ দেখেছি, এর অর্থ কি? আস্তিক মুনি বললেন, হে রাজন, স্বপ্নে যদি সাপ উড়তে দেখানো হয় তবে এটি উন্নতি এবং প্রগতির প্রতীক। এরপর রাজ্যের ব্যবসা ও কৃষিতে উন্নতি হতে শুরু করে। কয়েকদিন পর রাজা দেবদত্তের চতুর্থ স্বপ্ন আসে। তিনি স্বপ্নে বারবার কালো রঙের সাপ দেখেন। তিনি চিন্তিত হয়ে আস্তিক মুনির কাছে যান এবং জিজ্ঞেস করেন, হে মুনিবর, আমি স্বপ্নে বারবার কালো রঙের সাপ দেখেছি, এর অর্থ কি? আস্তিক মুনি বললেন, হে রাজন, স্বপ্নে বারবার কালো রঙের সাপ দেখা কালসাপ দোষের ইঙ্গিত। যদিও জ্যোতিষ শাস্ত্রে এর প্রতিকারও বর্ণিত আছে। আস্তিক মুনির নির্দেশ অনুযায়ী রাজা পুজোপাঠ করেন এবং দোষ থেকে মুক্তি পান। রাজা দেবদত্তের পঞ্চম স্বপ্ন আসে। এক রাতে তিনি স্বপ্নে সবুজ রঙের সাপ দেখেন। জেগে উঠে তিনি তৎক্ষণাৎ আস্তিক মুনির কাছে গিয়ে জিজ্ঞেস করেন, হে মুনিবর, আমি স্বপ্নে সবুজ রঙের সাপ দেখেছি, এর অর্থ কি? আস্তিক মুনি বললেন, হে রাজন, স্বপ্নে সবুজ রঙের সাপ দেখা একটি শুভ লক্ষণ। এটি নিকট ভবিষ্যতে আপনার জীবনে ঘটতে যাওয়া কোনো ভালো ঘটনার ইঙ্গিত দেয়। এরপর রাজ্যের ফসল ভালো হয় এবং প্রজা অত্যন্ত সুখী হয়ে ওঠে। রাজা দেবদত্তের ষষ্ঠ স্বপ্ন আসে। অন্য এক রাতে তিনি স্বপ্নে সাদা রঙের সাপ দেখেন। জেগে উঠে তিনি তৎক্ষণাৎ আস্তিক মুনির কাছে গিয়ে জিজ্ঞেস করেন, হে মুনিবর, আমি স্বপ্নে সাদা রঙের সাপ দেখেছি, এর অর্থ কি? আস্তিক মুনি বললেন, হে রাজন, স্বপ্নে সাদা রঙের সাপ দেখা ও একটি শুভ লক্ষণ। এটি ধন সম্পদের প্রাপ্তির ইঙ্গিত দেয়। কয়েকদিনের মধ্যে রাজা একটি অজানা উৎস থেকে অনেক ধন সম্পদ লাভ করেন। রাজা দেবদত্তের সপ্তম স্বপ্ন আসে। তিনি স্বপ্নে দেখেন একটি সাপ ভয়ে পালাচ্ছে। জেগে উঠে তিনি তৎক্ষণাৎ আস্তিক মুনির কাছে গিয়ে জিজ্ঞেস করেন, হে মুনিবর, আমি স্বপ্নে একটি সাপকে ভয়ে পালাতে দেখেছি, এর অর্থ কি? আস্তিক মুনি বললেন, হে রাজন, যদি স্বপ্নে সাপকে কারো ভয়ে পালাতে দেখা যায় তবে এটি একটি অশুভ লক্ষণ। এটি নির্দেশ করে যে আপনার শত্রুরা আপনাকে প্রতারণা করতে পারে। কয়েকদিনের মধ্যে রাজার ঘনিষ্ঠ একজন মন্ত্রী তাঁকে প্রতারণা করলেন, কিন্তু রাজা সময়মতো সতর্ক হয়ে সেই মন্ত্রীকে বন্দী করে শাস্তি দেন। রাজা দেবদত্তের অষ্টম স্বপ্ন আসে। অন্য এক রাতে তিনি স্বপ্নে দেখলেন একটি সাপ তাকে কামড়াচ্ছে। জেগে উঠে তিনি তৎক্ষণাৎ আস্তিক মুনির কাছে গিয়ে জিজ্ঞেস করলেন, হে মুনিবর, আমি স্বপ্নে দেখেছি একটি সাপ আমাকে কামড়াচ্ছে, এর অর্থ কি? আস্তিক মুনি বললেন, হে রাজন, যদি স্বপ্নে সাপ আপনাকে কামড়ায় বা আপনার পিছনে, তবে এটি কোনো অশুভ ঘটনার পূর্বাভাস। কয়েকদিনের মধ্যে রাজাকে গুরুতর অসুস্থতা আক্রমণ করেছিল, কিন্তু মুনির আশীর্বাদে তিনি সুস্থ হয়ে ওঠেন। রাজা দেবদত্তের নবম স্বপ্ন আসে। এক রাতে তিনি স্বপ্নে নাগনাগিনের জোড়া দেখেন। জেগে উঠে তিনি তৎক্ষণাৎ আস্তিক মুনির কাছে গিয়ে জিজ্ঞেস করলেন, হে মুনিবর, আমি স্বপ্নে নাগনাগিনের জোড়া দেখেছি, এর অর্থ কি? আস্তিক মুনি বললেন, হে রাজন, যদি স্বপ্নে নাগনাগিনের জোড়া দেখা যায়, তবে এটি একটি সংকেত যে আপনার পূর্বপুরুষ আপনাকে জানান দিচ্ছেন যে আপনাকে আপনার কুল দেবতা ও দেবীর উপাসনা করতে হবে। রাজা মুনির নির্দেশ অনুযায়ী কুল দেবতা ও দেবীর উপাসনা করেন, যার ফলে তাদের রাজ্যে শান্তি ও সুখ বজায় থাকে। রাজা দেবদত্তের দশম স্বপ্ন আসে। এক রাতে তিনি স্বপ্নে দেখেন সাপের সন্তানরা তাঁর সিংহাসনে বসে আছে। জেগে উঠে তিনি তৎক্ষণাৎ আস্তিক মুনির কাছে গিয়ে জিজ্ঞেস করেন, হে মুনিবর, আমি স্বপ্নে দেখেছি সাপের সন্তানরা আমার সিংহাসনে বসে আছে, এর অর্থ কি? আস্তিক মুনি বললেন, হে রাজন, যদি স্বপ্নে সাপের সন্তান দেখা যায় এবং তারা আপনার সিংহাসনে বসে থাকে, তবে এটি ইঙ্গিত দেয় যে আপনার বাড়িতে শীঘ্রই সন্তান জন্ম নেবে, আপনার পুত্র মহান হবে এবং আপনার রাজ্যের উত্তরাধিকারী হবে। কয়েক মাস পরে রানী সুবেদ্রা এক পুত্র সন্তানের জন্ম দেন। সেই পুত্র বড় হয়ে একজন মহান রাজা হয় এবং পিতার রাজ্যের উত্তরাধিকারী হয়। রাজা দেবদত্তের একাদশ স্বপ্ন আসে। এক রাতে তিনি স্বপ্নে দেখেন সাপ এবং নেকড়ের মধ্যে লড়াই হচ্ছে। জেগে উঠে তিনি তৎক্ষণাৎ আস্তিক মুনির কাছে গিয়ে জিজ্ঞেস করেন, হে মুনিবর, আমি স্বপ্নে সাপ এবং নেকড়ের লড়াই দেখেছি, এর অর্থ কি? আস্তিক মুনি বললেন, হে রাজন, যদি স্বপ্নে সাপ এবং নেকড়ের লড়াই দেখা যায়, তবে এটি নির্দেশ করে যে আপনার সামনে আপনার গোপন শত্রু প্রকাশ পাবে এবং তার সঙ্গে আপনার লড়াইও হবে। কয়েকদিনের মধ্যে রাজার গোপন শত্রু প্রকাশ পায় এবং রাজা তাকে পরাস্ত করেন। রাজা দেবদত্তের 12তম স্বপ্ন আসে। এক রাতে তিনি স্বপ্নে দেখেন একটি সাপ শিবলিঙ্গের সঙ্গে আবৃত। জেগে উঠে তিনি তৎক্ষণাৎ আস্তিক মুনির কাছে গিয়ে জিজ্ঞেস করলেন, হে মুনিবর, আমি স্বপ্নে দেখেছি একটি সাপ শিবলিঙ্গের সঙ্গে আবৃত, এর অর্থ কি? আস্তিক মুনি বললেন, হে রাজন, যদি স্বপ্নে সাপকে শিবলিঙ্গের সঙ্গে আবৃত দেখা যায়, তবে এটি নির্দেশ করে যে ভগবান শিব আপনার প্রতি কৃপা করবেন এবং আপনার কোনো বিশেষ ইচ্ছা পূর্ণ হবে। এরপর রাজা ভগবান শিবের আরাধনা করেন এবং তার বিশেষ ইচ্ছা পূর্ণ হয়। রাজা দেবদত্তের ত্রয়োদশ স্বপ্ন আসে। এক রাতে তিনি ভয়ঙ্কর স্বপ্ন দেখেন। স্বপ্নে দেখেন একটি কালো সাপ তার বুকে এসে বসেছে। রাজা অত্যন্ত ভয় পেয়ে তৎক্ষণাৎ আস্তিক মুনির কাছে যান এবং জিজ্ঞেস করেন, হে মুনিবর, আমি একটি ভয়ঙ্কর স্বপ্ন দেখেছি, একটি কালো সাপ আমার বুকে এসে বসেছিল, এর অর্থ কি? আস্তিক মুনি গম্ভীর স্বরে বললেন, হে রাজন, এই স্বপ্নটি আপনার জন্য একটি গম্ভীর সতর্কতা। এর অর্থ হল আপনার মৃত্যু নিকটে। আপনাকে অবিলম্বে ভগবান শিবের আশ্রয় নিতে হবে এবং তার আরাধনা করতে হবে। শুধুমাত্র তিনি আপনাকে এই বিপদ থেকে রক্ষা করতে পারবেন। রাজা দেবদত্ত ভীত হয়ে গেলেন এবং অবিলম্বে ভগবান শিবের আরাধনা শুরু করলেন। তিনি কঠোর তপস্যা করলেন এবং ভগবান শিবকে প্রীত করার জন্য বহু যজ্ঞ এবং অনুষ্ঠান সম্পন্ন করলেন। ভগবান শিব রাজা দেবদত্তের ভক্তি ও তপস্যায় প্রীত হলেন এবং প্রজ্বলিত হয়ে বললেন, হে রাজন, আমি তোমার ভক্তি ও তপস্যায় প্রীত হয়েছি। তুমি তোমার মৃত্যুর ভয় থেকে নয়, সত্যিকার হৃদয় থেকে আমার আরাধনা করেছ। তাই আমি তোমাকে আশীর্বাদ দিচ্ছি যে তোমার আয়ু দীর্ঘ হবে এবং তুমি সুস্থ ও সুখী জীবন যাপন করবে। রাজা দেবদত্ত বিশ্বাস সহকারে বললেন, হে দেবদের দেব মহাদেব, আপনার কৃপায় আমার আয়ু দীর্ঘ হয়েছে। আমি আপনার আশীর্বাদের জন্য অত্যন্ত কৃতজ্ঞ। আমি সর্বদা আপনার আরাধনা করব। ভগবান শিব রাজাকে আশীর্বাদ দিলেন এবং তার মৃত্যুর বিপদ চলে গেল। রাজা দেবদত্ত দীর্ঘ সময় ধরে তার রাজ্যে সুখ ও শান্তিতে শাসন করলেন। কথা শোনার পরে দেবী পার্বতী বললেন, হে স্বামী, এই গল্পটি অত্যন্ত আকর্ষণীয় এবং শিক্ষামূলক ছিল। এখন আমি বুঝতে পেরেছি যে স্বপ্নের কি গুরুত্ব আছে এবং তা আমাদের জীবনে কিভাবে প্রভাব ফেলে। তখন ভগবান শিব হাসিমুখে বললেন, হে পার্বতী, স্বপ্ন আমাদের অবচেতন মনের গভীরতার সঙ্গে যুক্ত করে এবং গুরুত্বপূর্ণ বার্তা প্রদান করে। আমাদের উচিত এগুলোকে বোঝার চেষ্টা করা এবং তাদের থেকে শিক্ষা নেওয়া। হে পার্বতী, রাজা দেবদত্তের স্বপ্ন এটি প্রমাণ করেছে যে প্রতিটি স্বপ্ন একটি বার্তা নিয়ে আসে। যদি স্বপ্নে মৃত সাপ দেখা যায়, তবে তা জীবনের বাধা ও সংকটের অবসান ঘটানোর সংকেত দেয়। এটি শুভ লক্ষণ, যা নির্দেশ করে যে কঠিন সময় দূর হচ্ছে এবং সুখী সময় আসছে। যদি স্বপ্নে কেউ সাপকে ধরে, তবে এটি নির্দেশ করে যে ব্যক্তি নিজের পরিশ্রমের মাধ্যমে ধন সম্পত্তি অর্জন করবে এবং তা সঠিকভাবে ব্যবহার করবে। এটি সাফল্য এবং সমৃদ্ধির প্রতীক। যদি স্বপ্নে উড়ন্ত সাপ দেখা যায়, তবে এটি উন্নতি এবং প্রগতির প্রতীক। এর অর্থ ব্যক্তির জীবনে উন্নয়ন, সমৃদ্ধি এবং অগ্রগতি ঘটবে। যদি স্বপ্নে কালো রঙের সাপ দেখা যায়, তবে এটি কালসাপ দোষের ইঙ্গিত দেয়। এটি অশুভ হয়, কিন্তু এর প্রতিকার সম্ভব, যার মাধ্যমে ব্যক্তি মুক্তি পেতে পারে। যদি স্বপ্নে সবুজ রঙের সাপ দেখা যায়, তবে এটি শুভ লক্ষণ এবং নিকট ভবিষ্যতে ভালো ঘটনার পূর্বাভাস দেয়। এটি সুখ ও সমৃদ্ধির প্রতীক। যদি স্বপ্নে সাদা রঙের সাপ দেখা যায়, তবে এটি ধনের লাভের ইঙ্গিত দেয়। এটি অর্থনৈতিক সমৃদ্ধি এবং সাফল্যের দিকে ইঙ্গিত করে। যদি স্বপ্নে কেউ সাপকে দেখে এবং মানুষের থেকে ভয় পেয়ে দূরে পালাচ্ছে, তবে এটি অশুভ লক্ষণ এবং নির্দেশ করে যে শত্রুরা প্রতারণা করতে পারে। সতর্ক থাকা প্রয়োজন। যদি স্বপ্নে কোনো মানুষকে সাপ কামড়ায়, তবে এটি কোনো অশুভ ঘটনার ইঙ্গিত দেয়, যা ব্যক্তির স্বাস্থ্য বা নিরাপত্তার জন্য হুমকি হতে পারে। যদি স্বপ্নে নাগনাগিনী জোড়া দেখা যায়, তবে এটি পূর্বপুরুষদের পক্ষ থেকে একটি বার্তা দেয় যে কুলের দেবদেবীর উপাসনা করা উচিত। এতে কুলে সুখ ও শান্তি বজায় থাকে। যদি স্বপ্নে সাপ সিংহাসনে বসে থাকে, তবে এটি আসন্ন সন্তানকের ইঙ্গিত দেয়, যিনি মহান হবেন এবং রাজ্য শাসন করবেন। এটি শুভ এবং উৎসাহবর্ধক স্বপ্ন। যদি স্বপ্নে সাপ এবং নেউলের লড়াই দেখা যায়, তবে এটি গোপন শত্রুর প্রকাশ এবং তার সঙ্গে সংগ্রামের ইঙ্গিত দেয়।